বলছি চার কিলো মতো মাংস হলেই হয়ে যাবে তো? কতজন মতো লোক হচ্ছে বলো তো? ওই তো একুশ জন মতো হচ্ছে, সঙ্গে দুটো বাচ্চা আছে, হয়ে যাবে। তুমি চার কিলোই মাংস আনো। এই বলে শ্যামলবাবু বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। অন্যদিকে শ্যামলবাবুর স্ত্রী রান্নার জন্য তোড়জোড় শুরু করলেন। আসলে আজ শ্যামলবাবুর বাড়িতে ওনার দুই ভাই তার পরিবার ও এক বোন তার পরিবার আসবে নেমন্ত্রণ খেতে। উপলক্ষ কিছু নয়, শ্যামলবাবু মাঝে মধ্যে এমন করে সবাইকে খাওয়ান। আসলে উনি ওনার দুই ভাই ও বোনকে খুব ভালোবাসেন। ভাই বোনের কষ্ট উনি সহ্য করতে পারেন না। একবার শ্যামলবাবু ওনার স্ত্রীকে ডাক্তার দেখাতে যাবেন বলে উনি এবং ওনার ছেলে বের হলেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য। ডাক্তার দেখিয়ে ফিরে আসতে দুদিন সময় লেগে যাবে, কিন্তু বাড়িতে একটা কুকুর আছে, তাকে দেখে শুনে রাখতে হবে। তাই শ্যামলবাবু ওনার ছোট ভাই কৌশিকবাবুর পরিবারকে বললেন, আমরা দুদিনের জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি সবাই, বাড়িতে কেউ থাকবে না। এই দুই দিন আমার বাড়িটা একটু লক্ষ্য রেখো, আর আমাদের কুকুর ঘন্টুটাকে দেখে রেখো। এরপর শ্যামলবাবু ডাক্তারের কাছে যাওয়ার সময় বাড়ির চাবি কৌশিকবাবুর স্ত্রীর হাতে দিয়ে যান। বাড়ি ফাঁকা পেয়ে কৌশিকবাবুর স্ত্রী শ্যামলবাবুর বাড়ি থেকে কিছু পরিমাণ চাল ও টুকটাক মশলাপাতি চুরি করে রেখে দিলেন নিজের ঘরে। তারপর শ্যামলবাবু ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে এসে স্ত্রী কবিতা দেবীকে বললেন, ওরা দুদিন আমাদের বাড়িটাকে দেখে শুনে রেখেছে, আজ দুপুরে ওদের খেতে বলে দাও। আর মেজো ভাইয়ের পরিবারে মাত্র তিনজন, তাদের আর বাদ দিয়ে কেন বলো, ওদেরও ডেকে দাও। এই বলে শ্যামলবাবু আবার সবাইকে ডেকে বাড়িতে খাওয়ালেন। একবার শ্যামলবাবুর মেজ ভাই বাদলবাবু এসে বললেন, দাদা আমার কিছু টাকা প্রয়োজন, তুমি তো জানো ছেলেটাকে বাইরে রেখে পড়াচ্ছি, তাই অনেক খরচ, কিছু টাকা কম পড়ছে, তুমি কি দিতে পারবে? হ্যাঁ বল, কত টাকা? বেশি না, চল্লিশ হাজার মতো হলেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যাংক থেকে তুলে আনি, আগামীকাল এসে নিয়ে যাস। অনেক ধন্যবাদ, তুই না থাকলে আমার যে কী হতো দাদা। দূর বোকা, আমি যতদিন আছি কোনো সমস্যা হবে না। আসলে শ্যামলবাবু খুব সহজ সরল সাদাসিধে মানুষ, উনি চান সবাইকে ভালো রাখতে। ওনার দুই ভাইয়ের ছেলে বাইরে থেকে পড়াশুনো করে, তাই মাঝে মধ্যে টাকার দরকার হলে শ্যামলবাবু সাহায্য করেন। কিন্তু শ্যামলবাবুর এক ছেলে বাড়িতে থেকেই পড়াশুনো করে। শ্যামলবাবুর দুই ভাই বোঝায় যে আমাদের ছেলেরা বাইরে থেকে পড়াশোনা করে, এই ছেলেটা আপাতত বাড়িতেই থাক, না হলে বিপদ আপদে কাকে পাবো বলো।
আর শ্যামলবাবুর ছেলে বুদ্ধি তেমন না থাকায় শ্যামলবাবু চেষ্টা করে দেখেননি ছেলেকে ভালো কোনো বিষয় নিয়ে বাইরে পড়ানোর। এভাবেই কেটে যায় বেশ কয়েক বছর। এরপর একদিন শ্যামলবাবু হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েন। এক মাস মতন বিছানায় পড়ে থাকলেন। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, যাদের জন্য শ্যামলবাবু নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন, তারা আজকেও শ্যামলবাবুকে একবারের জন্যেও দেখতেও আসে না। এমনকি ধার নেওয়া টাকাগুলো কেউ পরিশোধ করতেও রাজি নয়। ঘরে দেখা দিচ্ছে আর্থিক অভাব, কেউ এসে সাহায্য করে না। শ্যামলবাবুর ছেলে পড়াশুনো বাদ দিয়ে কারখানায় কাজে ঢুকল, সংসারের হাল ধরল। এরপর শ্যামলবাবু সংসারের এমন পরিস্থিতি দেখে সহ্য করতে পারলেন না। বুঝতে পারলেন উনি জীবনে কত বড় ভুল করেছেন। এরপর একদিন ভোররাতে শ্যামলবাবু পরলোক গমন করলেন। কবিতা দেবী এবং কবিতা দেবীর ছেলে যেন আরও অসহায় হয়ে পড়লেন। এরপর ওনাদের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়ল, কারণ জমানো পুঁজি যা ছিল তা সব শেষ। এখন নুন আনতে পান্তা ফুরার মতো অবস্থা। কিন্তু কোনো ভাই বোন এসে একবারও খোঁজ নেয় না, কেউ দুদিনে কেউ একবেলা খেতে বলে না। দুই ভাইয়ের ছেলে বাইরে থেকে পড়াশুনো করত, তারা চাকরি পেয়েছে, তাদের জীবন এখন উজ্জ্বল। একদিন খুব অসহায় হয়ে কবিতা দেবী কৌশিকবাবুর বাড়িতে চাল ধার চাইতে গেলেন, কিন্তু কৌশিকবাবুর স্ত্রী চাল থাকা সত্ত্বেও নেই বলে ফিরিয়ে দিলেন, ভিখারির মতো ব্যবহার করলেন। কবিতা দেবী এবার শ্যামলবাবুর ছবির কাছে এসে বলতে লাগলেন, তুমি তো বেশ ভালোভাবেই চলে গেলে, আর আমাদের রেখে গেলে এই দুঃখ কষ্ট সহ্য করার জন্য। তুমি ওপর থেকে দেখতে পাচ্ছ তো এই ভাই বোনদের জন্য তুমি কত কি করেছ, আর আজ দেখো। আসলে কি জানেন, কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই, ভালোবাসতে নেই বুক উজাড় করে। মাঝে মাঝে বুদ্ধি দিয়েও কাজ করতে হয়, কারণ আমাদের চারপাশে প্রতারকে ভরে গেছে, ভালো মানুষের বড্ড অভাব। তাই দেখে শুনে পা ফেলতে হয়, না হলে।